ঘরে চিকেন আনলে কিছুটা সলিড মাংস থেকেই যায়, আর বাড়িতে সলিড মাংসটা কেউ খেতেই চায় না, তাই সেই সলিড মাংস দিয়ে আজ তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। নামটা হচ্ছে গার্লিক হানি চিকেন। দেখে নাও এটা আমি কিভাবে বানালাম। প্রথমে কিছু চিকেন নিয়ে নিলাম যেটার একটুকু হাড় নেই। তারপরে আমি একটা আদা রসুনের পেস্ট বানিয়ে নেব। আর যেই চিকেনটা আমি নিয়েছিলাম তার মধ্যে আমি কয়েকটা জিনিস অ্যাড করব। প্রথমে নিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপরে যে পেস্টটা আমি বানিয়েছিলাম আদা রসুনের, সেই পেস্টটাও তার মধ্যে অ্যাড করে দেবো। এরপরে আমি দিয়ে দেবো সামান্য সোয়া সস, তারপরে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা তোমরা দেখেই দেবে, কারণ সোয়া সস কিন্তু এমনিতেই একটু নোনতা হয়। তারপরে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেবো। তারপরে ঝালের জন্য আমি দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। এবার সমস্ত জিনিসটাকে আমি ভালো মতন মেখে নেব। তোমরা কিন্তু এর মধ্যে কোনো রকম জল অ্যাড করবে না। এবার আমি সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমার প্রায় মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমি যখন চিকেনগুলিকে ভাজবো ঠিক তার আগেই আমি একটা ডিম এর সাথে অ্যাড করে নেব। আমি কিন্তু দেখো আগে কিন্তু ডিমটা দিইনি, ঠিক ভাজার আগে কিন্তু আমি একটা ডিম এর মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের সাথে ডিমটা আমি ভালো মতন মাখিয়ে নেব। আগের থেকে তোমরা কিন্তু এটা মাখিয়ে রাখবে না। এবার কড়াইতে তেল দিয়ে আমি একটা একটা করে চিকেন ভেজে তুলব। একটু হালকা আঁচেই চিকেনগুলো ভাজবে, যাতে চিকেনগুলো ভালো মতন ভাজা হয়। এবার দেখো আমি একটা একটা করে চিকেন ভেজে তুলব। চিকেনগুলো কিন্তু লাল লাল করে তোমরা ভাজবে। এটা কিন্তু খেতে দারুণ লাগে। বিকেলে চা বা কফির সাথে কিন্তু জাস্ট এটা জমে যায়। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, ঠিক এইভাবেই করো কিন্তু। এবার দেখো আমার প্রত্যেকটা চিকেনই কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু চিকেনগুলো একটু লাল লাল করেই ভেজে তুলেছি। এবার চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা অন্য কড়াইতে বেশ খানিকটা বাটার দিয়ে দেবো। বাটারটা গলে যাওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। এবার রসুনটা কিন্তু আমার একটু লাল লাল করেই ভাজতে হবে। আমি দেখো বেশ কিছুটা রসুন আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসুনগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি কয়েকটা সস অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো সোয়া সস, তারপরে দিয়ে দেবো টমেটো সস, তারপরে দিয়ে দেবো চিলি সস, আর দিয়ে দেবো কিছুটা ভিনিগার।
এবার কিছুটা চিলি ফ্লেক্স আমি অ্যাড করে দেবো। এবার ভালোভাবে নাড়াচাড়া করার পরে যেই চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলি আমি কড়াইতে দিয়ে দেবো। জল কিন্তু তোমরা অবশ্যই এর মধ্যে দেবে না, এটা কিন্তু একদম ড্রাই হবে চিকেনটা।
দেখো আমার চিকেনটা প্রায় হয়ে এসছে। এবার আমি নামানোর আগে কিছুটা কুচনো ধনেপাতা অ্যাড করে দিয়েছি। আচ্ছা, ধনেপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো 2 চামচ মধু। যেহেতু এটা গার্লিক হানি চিকেন, এর মধ্যে মধুটা তো অবশ্যই অ্যাড করতে হবে। আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নামানোর আগে সামান্য তিল দিয়ে দিয়েছিলাম। আসছি পরবর্তী রেসিপিতে, এখনের জন্য টাটা।